আজকের আপনাকে বলবো এমন এক মা কালীর কথা যেটি ঝুলন্ত, হ্যাঁ ঝুলন্ত মা কালীর রহস্যময় কথা। কোথায় আছে এই মন্দিরটি, তো চলুন সেটি জানাবো আজকের এই ভিডিও।
শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে লাইক করোনি তারা একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
উত্তরাখণ্ডে রুদ্রপ্রয়াগে অবস্থিত এই জাগ্রত কালী মঠ মন্দির ভারতের এই একমাত্র মন্দির যেখানে স্বয়ং মহাকালী ঝুলন্ত রূপে পূজিত হয়। আর আপনারা এই মন্দিরে গেলে মা কালীর কোনো প্রচলিত মূর্তিও দেখতে পাবেন না, অথচ মায়ের কোনো কিছু অংশ বেনারসিতে পরিয়ে তাকে ঝুলন্ত অবস্থাতেই পুজোর নিয়ম এই জাগ্রত মন্দিরে। লোকমুখে প্রচলিত কাহিনী অনুযায়ী এই মন্দিরে নাকি দেবীর সতীর ডান পায়ের গোড়ালির একটি অংশ পড়েছিল, আর তাই এটি একান্ন সতীপীঠের মধ্যে একটি পীঠ। এই মন্দিরে দেবীর পায়ের নিচের একটি রূপোর মহাকালী যন্ত্র বসানো আছে, সেটির নিচেই নাকি রাখা রয়েছে দেবী সতীর গোড়ালির অংশ, যা একমাত্র মন্দিরের প্রধান পুরোহিতরাই পুজো করার নিয়ম রয়েছে। বলা হয় রক্তবীজকে বধ করার পর এই স্থান থেকে মা কালী পাতালে প্রবেশ করেছিল। স্থানীয়রা বিশ্বাস করেন এই মন্দিরে প্রবেশ করলে মা কালীর উপস্থিতি আজও অনুভব করা যায়। কেমন লাগলো আজকের ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন। যদি আপনারা এই মন্দিরে গিয়ে থাকেন তাহলেও আমাদেরকে জানাবেন। দেখা হবে আবার অন্য এক ভিডিও।